ওকে, আমরা আরেকটা জিনিসে আসি একটু। আরেকটা বিষয় হচ্ছে সেটি আমরা জানি যে ঐতিহ্যবাহী ছাত্রলীগ আপনাদের প্রতিষ্ঠা হয়েছিল ১৯৪৮ সালের ৪ঠা জানুয়ারি। ৪ঠা জানুয়ারি কিছুদিন আগে গিয়েছে। আপনাদের সেই রকম কোনো তৎপরতা আমরা দেখিনি। আপনারা কি আগামীতে সারভাইভ করতে পারবেন? আপনাদেরকে তো নিষিদ্ধ করা হয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের প্ল্যান কি? ৪ঠা জানুয়ারি যে আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, সেটি গোটা দেশে উদযাপনের কোনো কিছু আমরা দেখতে পাইনি। জি প্লিজ।
এই অবৈধ সরকার আমাদের নিষিদ্ধ করেছে আর গোটা বাংলাদেশের তারুণ্য বাংলাদেশের দেয়ালগুলোতে জয় বাংলা লিখে দিয়েছে। তারা ছাত্রলীগের নেতা কর্মীদের দেখা মাত্রই গুলি করার চেষ্টা করছে, হত্যা করার চেষ্টা করছে, গ্রেপ্তার করার চেষ্টা করছে, কারারুদ্ধ করার চেষ্টা করছে। গোটা বাংলাদেশের সাহসী তারুণ্যের মিছিল দাবায় রাখতে পারবে না, এই শপথ ধারণ করে কিন্তু মিছিল করছে। বরং আমি তো মনে করি আমার ছাত্রলীগের অভিজ্ঞতায় এবারের প্রতিষ্ঠা বার্ষিকীটি অনেক বেশি সাহসী ছিল, এবারের প্রতিষ্ঠা বার্ষিকীটি অনেক বেশি পলিটিক্যালি সিম্বলিক ছিল, এবারের প্রতিষ্ঠা বার্ষিকীটি বরং আরো বেশি ঐক্যের ভিত্তিতে মজবুত, সৃজনশীল এবং সাহসী সংগ্রামের একটি ইস্পাত দৃঢ় লক্ষ্যে পরিচালিত হয়েছে। 4 জানুয়ারি স্বাভাবিকভাবেই যেহেতু বাংলাদেশের যে বাস্তবতা, বাংলাদেশে তো কোনো সংগঠনেরই আজকে সমাবেশ করার স্বাধীনতা নেই, রাজনৈতিক মতামত প্রকাশ করার স্বাধীনতা নেই, মানবাধিকার, মৌলিক মানবাধিকার কোনো কিছু তো নেই। এর মধ্যেও কিন্তু 4 জানুয়ারি বাংলাদেশের তারুণ্য নেমে এসেছিল। শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে স্লোগানে রাজপথ প্রকম্পিত করেছিল, শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছিল, খাদ্যদ্রব্য শীতবস্ত্র নিয়ে তারা গিয়েছিল, অনলাইন অফলাইনে তারা আলোচনা সভা করেছিল, দেয়ালে দেয়ালে লিখে দিয়েছিল শেখ হাসিনাতে আস্থা। লাখ লাখ শিক্ষার অধিকার বঞ্চিত শিক্ষার্থীরা ক্যাম্পাসের আশপাশে যে যতটুকু যেভাবে যেখান থেকে পেরেছে সেখানে কিন্তু তারা শিক্ষার অধিকারের দাবিতে সমাবেশ করার চেষ্টা করেছে। এবং এর বাইরেও আনুষঙ্গিক কর্মসূচি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানানো, ধানমন্ডি 32 নম্বরকে তছনছ করে দেওয়া হচ্ছে এবং এরা আজকে ইতিহাস, মুক্তিযুদ্ধ, সভ্যতা নিয়ে আমাদেরকে শিক্ষা দেয়। এবং বাংলার তারুণ্য বলেছে বাংলার প্রতিটি ঘর ধানমন্ডি 32 নম্বর, এই মর্মবাণীকে ধারণ করে কিন্তু প্রত্যেকটি ঘর থেকে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়েছে।